আমি আমার স্বামীর খাচ্ছি, তোর বাপের খাচ্ছি নি।
এই বাপ তুলবি নি, না হলে মেরে মুখ ভেঙে দেবো।
দুজনাই আবার কাজে লাগিছে, এখন আমি কি করব?
আমার মটকে বেশি গরম করাবে নি বুড়ি, মটকা গরম হলে না গোষ্ঠী ষষ্ঠী পুজো করে দেবো।
এ কি আবার মটকা, তার আবার গরম, এমন মার মারবো না মাথায়, মেরি মটকা একবারে ঠান্ডা করে দেবো।
হ্যাঁ
কি বললি তুই? মারবি? লে মার, লে মার,
এই দে,
লে লে মারবি, লে মার, লে মার, লে মারবি, লে মার, লে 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 মার, লে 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 মাথা মেরে ঠান্ডা কর, লে।
আমাকে মারবি, ছাড় ছাড় আমাকে, শাশুড়িকে মারা তুই, ছাড় আমাকে, ছাড় ছাড় বলছি আমাকে, ছাড়,
মাথায় মারলে মাথা ঠান্ডা হয়ে যাবে? হ্যাঁ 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 হ্যাঁ
ছাড় আমাকে, ছাড় ছাড় বলছি আমাকে, ছাড়, ছাড় আমাকে, ছাড় ছাড় বলছি আমাকে, ছাড়, ছাড় আমাকে, ছাড়। এ তুই কি করলি বাপ?
কেন? তুমি তো বললে একবারে দিলে মাথা ঠান্ডা হয়ে যাবে, তাই দিলাম একটা বসান।
হায় আল্লাহ! ও বোমা, বোমা উঠো, এই আমি একা পারবো, ধরে কি হাসপাতালে নিয়ে যাও। বোমা, বোমা উঠো।
সরি বউ, আমাকে মাফ করে দাও, আমি না বুঝে তোমাকে মেরে দিয়েছি।
বুঝতে পারিসনি না, চল পুলিশে দেবো তোকে।
আমাকে পুলিশে দিলে আমি মাকে ছাড়া একা একা থাকতে পারবো না যে।
তোদের দুজনকে পুলিশে দেবো।
ও তাহলে ঠিক আছে, কোনো আপত্তি নাই।
বলো একটা, আমার পুরো জীবনটাকে শেষ করে দিল গো। এর থেকে তো গরু গাড়িও জোরে যায়, তাতে চলো।
জোরে চালাবো?
হ্যাঁ, ছুটিয়ে নিয়ে চলো।
হ্যাঁ।
কি করছো? থামো, থামো বলছি, থামো। থাম যেন, থাম। কি করছিস? পড়ে যাবো, থাম। শয়তান, দাঁড়া দাঁড়া বলছি, দাঁড়া, এক কথা, দাঁড়া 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 বলছি।
হ্যাঁ? এ ওদের মজা দেখ।
আরে ছোড়া তো একবারই পাগলা রে, বউটাকে বা কি করে লিয়ে বেড়াচ্ছে।
হ্যাঁ তো।
ছি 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 ছি, মান সম্মান কোথায় রাখলো না। দাঁড়া দাঁড়া বলছি, এ জানোয়ার, থাম থাম বলছি, পড়বো রে। এ থাম, এ থাম, থাম থাম বলছি, থাম, আস্তে।
ও মা গো, মাজা পেট থাকলো না গো।
হ্যাঁ, বউ পড়ে গেছে। ও বউ, বউ, ও বউ, ও বউ,
আর আমি মিনসে মেরে ফেললো গো।
ও বউ,
ও মা গো,
ও বউ, কোথায় গেলি রে বউ?
ধুর ছাতায় মিনসির সাথে সংসার কে করে? আহ উহ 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 উহ
ও বউ, বউ রে যাস না, থাম থাম। ও বউ, বউ রে যাস না, থাম থাম। বউ, ও বউ, বউ রে, বউ, ও বউ, বউ রে থাম থাম, ও বউ থাম।
উহ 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 উহ। তোর মাথায় লাগলো কিভাবে? ও কিছু না, ও একটু পড়ে গেছিলাম।
না না, পড়বে কেন? আমি বুঝতে না পেরি কই সে এক বাসার বাড়ি দিয়েছি।
কি?
কি?
তুমি ঘরে যাও তো।
হ্যাঁ, মিথ্যে কথা বলো না কিন্তু, মা বলেছে আমাকে মিথ্যে কথা বললে পাপ হয়।
তুমি যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তোরা বস, আমি জল খাবার নিয়ে এসেছি। আসার পর তো পুরো জোকার।
তাই তো দেখছি, একবারই পাগলা।
বৌমা যেগুলো আনতে দিয়েছিল সেগুলো কোথায় রেখেছিস বাপ?
এই তো এখানে আছে।
হুম, ঠিক আছে। হ্যাঁ, কি ব্যাপার, ব্যাগটাও তো ভারী ভারী লাগছে কেনে? দেখি। এ?
হ্যাঁ?
হ্যাঁ? কদম! ইয়া, তুই কি লেসেছিস বাপ?
কেনে? তুমি তো লিখেছিলা চারটা তাল শ্বাস আনতে, তাই দুটো তাল এনেছি, কেটে শ্বাস বার করলে নিতে হবে।
কি?
হ্যাঁ, আর একটা ক্ষীর কদম আনতে বলেছিলে, ক্ষীর তো পাইনি দোকানে, তাই গাছ থেকে কদমগুলাই পেড়ে এনেছি। আর জল ভরা আনতে বলেছিলা, তাই ওই সাবুদের বাড়ি থেকে একদম জল ভরে নিয়ে এসেছি, ওই দেখো।
ইয়া কি করেছে রে? এতে একবারই গাধা।
জল ভরা তাল শাঁস ক্ষীর কদম, এগুলো মিষ্টির নাম রে বাপ।
হ্যাঁ, তা আগে বলবা তো।
হায় আল্লাহ।
আমি আর পাচ্ছি না মা একটা বদ্ধ পাগলের সাথে সংসার করতে।
সে তো তোর আব্বাও পস্তাইছে মা এখন।
এরকম বোকা স্বামী আমি বাপের জন্মও দেখিনি। আমার গোটা গা জ্বলে পুড়ে গেল গো মা।
হ্যাঁ, আমার পুরো গা জ্বলে যাচ্ছে।
তুই কান্দিস নে মা, আমরা কালই যাব তোর কাছে।
এ জানোয়ার করলে কি?
কেনে পানি ঢেলি গা ঠান্ডা করে দিনু। বউ, ও বউ, বউ, ও বউ, তোমার লাগে একটা জিনিস এনেছি, এই নাও।
ঘাস ফুল? বউকে লোকে গোলাপ ফুল দেয়, আর তুই ঘাস ফুল নিয়ে আসছিস। তোর ঘাস ফুল তোর কাছে রাখ।
ওই দূরের মাঠ থেকে এনেছি তোমার লেগি।
চুপ, ঘুমা। সকালে উঠে তাড়াতাড়ি বাজার করে আসবা, কাল আমার আব্বা মা আসবে।
কি, কাল সকালে আব্বু মা আসবে? ঠিক আছে।
ছি, ও। এই শোন এদিকে,
কি হলো?
তোমার নুঙ্গি কি করে ভিজলো?
হ্যাঁ, কাল রাতে না হিচুটা চেপে ধরে রাখতে পারিনি।
তার মানে তুই বিছানাতে মধ্যে ছি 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 ছি।
হ্যাঁ? আরে বিআই বিয়ান ভালো আছেন?
হ্যাঁ।
হ্যাঁ, ভালো আছেন মা?
না বাপ, বয়স হয়েছে, শরীরটাও ভালো না, এখন মরণ হলে বাঁচি।
বাহ, খুব ভালো, খুব ভালো।
হুম, আব্বু ভালো আছো?
না রে মা, ব্যবসার বড় একটা ক্ষতি হয়ে গেল, তাই মন মেজাজটাও ভালো না একেবারে।
খবরটা শুনি মনটা ভরে গেল আব্বু।
কি বলছো কি?
কি
কি এমন খাচ্ছেন আব্বু, ভুঁড়িটা শুকে গেল?
ছাতার মাথা খাচ্ছি?
খান খান, খুব ভালো, খুব উপকারী জিনিস।
হ্যাঁ?
হাই হাই হাই, কোন পাগলের সাথে আমার মেয়ের বিয়ে দিয়েছো গো?
না না, কোনো অসুবিধা নাই।
তোকে তো আজ।
আমি আবার কি করলাম? তুমি যা যা শিখিয়েছিলা তাই তো বললাম।
আর এক মুহূর্তে এখানে না, তাড়াতাড়ি ব্যাগ গুছিয়ে এলে এক্ষুনি তোকে বাড়ি নিয়ে যাবো।
কি?
ও বোমা, ও বোমা যেও না, ও বোমা তুমি যেও না, ও বোমা, ও বোমা থামো। ও বোমা, ও বোমা, ও বোমা তুমি যেও না, ও বোমা যেও না, আমার ছেলে তোমাকে খুব ভালোবাসে, বোমা যেও না, ও বোমা।
বউ, ও বউ, যেও না, আমি তোমাকে ছেড়ে একা থাকতে পারবো না।
চল মা চল।
ও বোমা, ও বোমা, ও বোমা তুমি যেও না, ও বোমা থামো, ও থামো বোমা, ও বোমা, ও বোমা যেও না, থামো বোমা, থামো বোমা। বিয়াই থাকেন, আপনি থাকেন, বোমাকে তুই যান। ও বোমা, বোমা, ও বোমা যেও না, বোমা থামো, আজকে থেকে যাও। ও বোমা, বোমা।
দাঁড়াও ভাবি, এই ভোলাভালা ছেলেটাকে ছেড়ে যায়ও না।
ইয়ামিন বোকা হতে পারে, কিন্তু ওর ভালোবাসার মধ্যে কোনো খাদ নেই গো।
আপনারা চুপ করুন।
একটা পাগলের সাথে সংসার করলে আমার মেয়ের জীবনটা নষ্ট হয়ে যাবে, সেটা আমি বাবা হয়ে কখনো মেনে নিতে পারবো না।
চল মা।
ও বোমা, বোমা, ও বোমা তুমি যেও না, ও বোমা, ও বোমা, ও বোমা থামো, ও বোমা।
তোমায় মেলায় নিয়ে যাব, গোলাপ ফুল কিনে দেবো, আমাকে ছেড়ে যেও না, আমি থাকতে পারবো না, আমি তোমাকে ছেড়ে একা থাকতে পারবো না।
আমি যে তোমাকে ছেড়ে কোথাও যাব না।
তুমি সত্যি বলছো?
হ্যাঁ, তোমার মতন ভালো মনের মানুষ আমি গোটা পৃথিবী খুঁজলেও পাবো না।
সত্যি?
হ্যাঁ।
চলেন বিয়ান, বাড়ি চলেন। চলো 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 বৌমা।
চলেন।